This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু গিলু থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা। আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো, আপনি আয়নাঘর বানাইতে পারতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে এই পরিস্থিতিতে আপনি এক এগারোয় পায়তারা করতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে আপনি পাঁচ তারিখে রাজনৈতিক ব্যক্তিবৃন্দকে নিয়ে ওই ধরনের একটি সংকটের মুহূর্তে বাংলাদেশকে ঠেলে দিতে পারতেন না।
গত ষোলোই আগস্ট সেনাবাহিনীর মেধা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার বিষয়টি উঠেছে সেনাবাহিনীর অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে নানা ধরনের কটূক্তি প্রসঙ্গে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। সেনাপ্রধানের এমন মন্তব্য নিয়ে নানা মুনির নানা মত। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে এক একজন এক একভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন।
Parliament এখন খালি রয়েছে। এই Parliament এ আগামীতে সংস্কার বা ঐক্যমত কমিশনের চারশত আসনের মধ্যে তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ, এবং এবারই এনসিপি Parliament এ জাতীয় সরকার গঠন করবে।
অনেকে বলছেন, যারা আগামী সংসদে চারশো আসনের মধ্যে তিনশো আসন পেয়ে জাতীয় সরকার গঠন করার ঘোষণা দেয়, গণপরিষদ নির্বাচন চায়, মুজিববাদের সংবিধান ছুঁড়ে ফেলতে চায়, সামরিক গোয়েন্দা সংস্থাকে নিষিদ্ধ করার দাবি জানায়, সেনাবাহিনী বিদেশে প্রদর্শনীতে গিয়ে অস্ত্র কিনে নিয়ে আসে আর সেই অস্ত্র মাথায় ঘিলু না থাকার কারণে জনগণের উপর চালায়, কি অদ্ভুত এই বাহিনী! এসব কথা যারা বলে তারা কি আসলে কম বয়সী শিশুতুল্য? তারাই তো অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের নিয়োগ দিয়েছেন, নিজেরাই উপদেষ্টা হয়েছেন। সত্যিই কি তারা কম বয়সী তথা শিশু?
সেনাপ্রধানের ক্ষমাসুলভ বক্তব্যের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা এনসিপির ইস্ত্রেপাকা নেতারা ভবিষ্যতে আরও বেপরোয়া মন্তব্য করতে উৎসাহিত হবে না এমন গ্যারান্টি কি, সেই প্রশ্ন উঠেছে। সমালোচকরা বলছেন, কিংস পার্টি এনসিপি মানে ন্যাশনাল সিটিজেন পার্টি নয়, এনসিপি মানে ন্যাশনাল চিলড্রেন পার্টি, যার প্রতিধ্বনি সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসার্স অ্যাড্রেস বক্তব্যে উঠে এসেছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।